আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি ঐতিহ্যবাহী লাউহাটি হাটে। দেখেন হাটে কিন্তু এই যে মাঠের মধ্যে কবুতরের খোপ, মুরগির খোপ এগুলো কিন্তু বিক্রি হইতেছে। আপনাদেরকে দেখাই যে কি ধরনের খোপ এখানে আছে, দাম কেমন। আজকে একটু ছোট খোপ দেখা যাইতেছে। 1 2 3 4 5, 1 2 3 4, 3 4 12, 12 মুখের খোপ। এইটা হলো 12 মুখের। তো ডিজাইনটা দেখাই আপনাদের, এরপরে দামও জানাবো ইনশাল্লাহ। দেখেন এই যে পিছনে যে ময়লা লিটার, এটা ফেলার ব্যবস্থা আছে, ওইটা একই অবস্থা। অন্যান্য দিন আরো বড় খুব পাওয়া যায় না, আছে আরেকটা। এই যে এটা হলো 16 হবে। হ্যাঁ, এটা একদম লম্বা, উচ্চতা কম, একদম লম্বা করে বানাইছে এটা। দেখি, হ্যাঁ এটাও ময়লা ফেলার ব্যবস্থা আছে। হ্যাঁ, তো যাই হোক, দেখি দাম করে দেখানো যায় কিনা।
হ্যাঁ,
আচ্ছা ভাই, ওটা কিনলেন নাকি?
হ্যাঁ।
কত কিনলেন ভাই?
ভাই 3000।
3000 মুরগির খোপ। হ্যাঁ, মুরগির খোপ 3000 টাকা বিক্রি হয়েছে। ওই চারটে আনছেন। আচ্ছা, ওই খোপ কত করে চাইতেছেন, যে যেটা হলো 12 মুখের?
চাইতেছি 4500।
4500। অনেকে খুব নিতে চায়, বলে ভিডিও দেখে বলে যে খুব লাগবে। এটা কি দূরে পাঠাইতে পারেন নাকি এখানে আসতে হইব?
দূরে পাঠাইতে পারি।
দূরে পাঠাইতে পারবেন না? ওইটা যদি নিতে চাই আপনি ফিক্সড দাম কত পড়বো?
এটা ফিক্সড করলেও 3500।
3500 টাকা না? আচ্ছা, তাহলে আপনার নাম্বারটা দেন, কেউ যদি যোগাযোগ করে। বলেন।
01647692760।
আচ্ছা, কেউ যদি চায় আরও মানে মুখ বাড়িয়ে নেওয়া বা অন্য রকম করে, তাহলে তো দিতে পারবেন তাই না? বলে দিলে হ্যাঁ, এক একটার এক এক রেট পড়বে।
এক একটার এক এক রেট।
তো দেখেন যে নাম্বারটাও দিয়ে দিলাম আপনাদের সুবিধার্থে, যোগাযোগ করে নিতে পারেন। যাচাই বাছাই করার দায়িত্ব সম্পূর্ণ আপনাদের নিজেদের। দেখেন, তাছাড়া আপনাদের যদি ইচ্ছা হয় এই হাটে আসতেও পারেন। এটা হলো লাউহাটি হাট, দেলদুয়ার, টাঙ্গাইল। প্রতি শনিবার এখানে সাপ্তাহিক হাট বসে। আপনারা সকালের দিকে চলে আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর কি অনেক খুব পাবেন ইনশাল্লাহ, এবং যাচাই বাছাই করে নেওয়ার সুযোগও পাবেন। ধন্যবাদ জানাই যারা এ পর্যন্ত ভিডিওটি দেখলেন।